আসলে সংসার আর বাচ্চা কাচ্চা নিয়ে এতটাই ব্যস্ত থাকতে হয়, বাচ্চাদেরকে নিয়ে যে একটু বাহিরে ঘুরতে যাইবো এরকম সময় কিন্তু পাওয়া যায় না। তো রাফসানকে নিয়ে চলে গেলাম বিকালবেলার ছাদে। রাফসান তো ছাদে গিয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে অনেক বেশি খুশি। খুশি মনে কিন্তু গাড়ি চালাচ্ছে, এটা দেখে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ছোট্ট বাবাটা তো গাড়ি চালাচ্ছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। এই বিকেলের আকাশটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল, যে কেউর মন কিন্তু ভালো হয়ে যাবে এক নিমিষে এই আকাশটা দেখে। আসলে আমরা যারা সংসারী আপুরা আছেন, একমাত্র তারাই কিন্তু জানবে, নিজের জন্য কিন্তু কোনো সময় পাওয়া যায় না। আমার মনে হয় কি, সবাই নিজের জন্য একটু সময় বের করা দরকার। এখানে কয়েকজন মিলে কিন্তু আমরা ছাদে গেলাম, অনেক বেশি আনন্দ হলো। রাফসান তো অনেক বেশি খুশি হয়ে গেল। কিছুক্ষণ থাকার পরেই কিন্তু সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার আকাশটা দেখুন দেখতে মাশাআল্লাহ। সন্ধ্যার শহরটাও কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।